আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের যে ছাগলটা দেখতে পাচ্ছেন, তো এই ছাগলটাই কিন্তু আমরা আজকে সকালে ক্রয় করছি। তো এর সাথে কিন্তু দুইটা বাচ্চা আছে, ও এখন খাবার খাইতেছে। আসলে ছাগলটা যার কাছ থেকে আনছি <clears throat> উনি হচ্ছে আরও তিনটা ছাগল পালে। তো ওনার সব ছাগলগুলো একটু বড় জাতের, ঠিক আছে? তোতাপুরির ক্রস আছে আর তোতাপুরি আছে। তো ওনার ওই ছাগলগুলো অনেক সুন্দর, ওগুলার বডি অনেক ভালো। বাট এই ছাগলটা একটু শুকায় গেছে, কারণ ওর সাথে হচ্ছে বাচ্চা আছে দুইটা, যার কারণে ও বাচ্চাগুলোকে দুধ দেওয়া লাগে। তো তো এই জন্য এই ছাগলটা এরকম শুকায় গেছে। তো এই যে এই সাইডে ওর বাচ্চাগুলো দেখেন, ও কিন্তু একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, ঠিক আছে? ওর একটা বাচ্চা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল হইছে ওর মতো, কান ছোট ছোট। আর এই বাচ্চাটা এই পাশে একটু দেখেন, এটা কিন্তু অনেক বড় হয়েছে, ওর কানগুলা কিন্তু মাশাল্লাহ ভালোই, ওর থেকে ভালো একটা বাচ্চা হয়েছে। তো এই ছাগলটা কিন্তু আজকে আমরা সকালবেলা ক্রয় করছি সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, আমাদের পাশ বাসার পাশের এক এক বাসা থেকে নিয়ে আসছি। তো কমেন্ট করে জানাবেন যে ছাগলটা কেমন হয়েছে, আমাদের কি না কি ঠিক হয়েছে নাকি না লস হয়েছে। তো তো ভিউয়ার্স, তো ভালো থাকবেন সবাই।